আর হয়তো পাবেন না। দেখুন আমাদের এই এলইডি লাইটগুলো, প্রতিটি এলইডি লাইট দেখতে সুন্দর, আলো চমৎকার, জ্বলেও চমৎকার। দেখে বহুদিন।
এলাকার উন্নয়নের স্বার্থে। আমরা মুরব্বী, বুঝছেন নি? আগামীতে ধানের শীষের পক্ষে আপনারা ভোট দিতে কাম করতাম আমরা, ঠিক আছে নি ভাই? এই এলাকার যদি উন্নয়ন করতে হয়, এই বাজার সাধারণ মানুষ সকল ধানের শীষে ভোট দিয়া ক্ষমতা আনতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দল বিএনপির নেতৃত্বে আগামী দিনে আজকে 31তম রাষ্ট্র মেরামতের জন্য শাহগলি বাজারে আজকে জকিগঞ্জ আমরা এসেছি প্রত্যেকটি মহল্লা বাজার অঞ্চলে।
দেখতে পাচ্ছি শাহগলি ইউনিয়ন বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী রয়েছেন এবং তারা গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। সংযুক্ত আরব আমিরাত বিএনপির আহ্বায়ক জাকির হোসেন ইতিমধ্যে জকিগঞ্জে বেশ আলোচনায় রয়েছেন। 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে যে 31 দফা তারেক রহমান
<laughs>
পৌঁছে দিচ্ছেন। আপনারা দেখছেন আমরা হইছে।
শাহগলি বাজার, জকিগঞ্জ উপজেলা ১ নংয়ে বাজারে আমরা অবস্থান নিয়েছি। এই লিফলেট বিতরণকে আগামী দিনে এই দুর্নীতি মুক্ত চাই, মাদক মুক্ত লক্ষ্যে এদেশে
বারোয়াল ইউনিয়নের শাহগল্লি বাজারে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন, দেশ নায়ক তারেক রহমানের একান্ত আস্থাভাজন, সাবেক ছাত্রনেতা, সংযুক্ত আরব আমিরাত বিএনপির সফল আহ্বায়ক এবং সিলেট ৫ জকিগঞ্জ কানাইঘাট আসনের বিএনপির ধানের শীষের জনাব জাকির হুসাইনের পক্ষ থেকে বারোয়াল ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দদেরকে নিয়ে শাহগল্লি বাজারে আমরা প্রত্যেকটি দোকানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রাষ্ট্রীয় কাঠামো ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা জননেতা জনাব জাকির হুসাইনের পক্ষ থেকে ওনার পক্ষে আমরা আজকে লিফলেট বিতরণ করলাম। অত্যন্ত সফলভাবে এই লিফলেট বিতরণ সম্পূর্ণ হয়েছে। আমি জননেতা জনাব জাকির হুসাইনের পক্ষ থেকে বারোয়াল ইউনিয়ন বিএনপির সবাইকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।